সপ্তম দফার ভোটে বৃষ্টি, বৃষ্টি গণনা ও ফল প্রকাশের দিনেও কি বললেন কেন্দ্রীয় আবহাওয়া বিজ্ঞান মন্ত্রক, শুনে নিন।
ব্যাপারটা হচ্ছে, প্রথম হচ্ছে আপনাদের সকলেরই হয়তো কৌতূহল 1 তারিখের ওয়েদার। 1 তারিখে আমাদের পশ্চিমবঙ্গে মেনলি কলকাতা, উত্তর 24, তো এই 1 তারিখ এবং 2 তারিখ এই দুটো দিনেই দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই কিন্তু আপনার হলুদ সতর্কতা দেওয়া হয়েছে। Thunderstorm with lightning, rain and with gusty wind speed reaching 40 to 50 kilometer per hour. এটা আমাদের কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা তিনটেতেই দেওয়া হয়েছে। 1 তারিখে, তার মধ্যে 1 তারিখও আছে, 2 তারিখও আছে এবং 3 তারিখও আছে। ঠিক আছে, এটা হচ্ছে ওয়ার্নিং। এবং এই 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ, হ্যাঁ, not only 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ, 1, 2, 3 এবং 4, হ্যাঁ, 1, 2, 3, 4, এই 4 দিনই কিন্তু পশ্চিমবঙ্গের সব জেলাতেই light to moderate rain with thunder a few places. Few places মানে আমি বলতে চাইছি স্ক্যাটার্ড রেনফল আর কি, স্ক্যাটার্ড রেনফলের সম্ভাবনা আছে। That's all. আর উত্তরবঙ্গের জন্য সতর্কতাটা একটুখানি বেশি আছে। সেটা হচ্ছে উত্তরবঙ্গে আপনার কমলা সতর্কবার্তা আছে, জানেন? সেটা হচ্ছে আজ, কাল, পরশু 5টি জেলা, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, ওখানে কিন্তু ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা আছে, 7 to 20 centimetre. ঠিক আছে। আর জাস্ট মিনিট, সব কটাতে কমলা নয়, প্রত্যেকটাতেই ভারী বৃষ্টির, সব কটাতে কমলা নয়। কমলা হচ্ছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার, সব কটাতে কমলা নয়। বাকিগুলিতে আপনার হলুদ, হ্যাঁ, সেগুলি বাকিগুলিতে আপনার হেভি রেনফলের সম্ভাবনা আছে, ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। কিন্তু জলপাইগুড়ি একটু কারেকশন করে নেবেন, হ্যাঁ, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে কিন্তু হেভি টু ভেরি মানে ভারী থেকে অতি ভারী বর্ষণের অরেঞ্জ সতর্কবার্তা দেওয়া আছে। এবং কালিম্পং এবং দার্জিলিংয়ে ভারী বর্ষণের হলুদ সতর্কবার্তা দেওয়া আছে।
এছাড়া আপনার এটা হচ্ছে এক আজকে, কালকে, পরশু, 29, 30 এবং 31। 1 তারিখ এবং 2 তারিখে ওই 5টি জেলা, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এবং কালিম্পং, ওই 5টি জেলা এবং তার সাথে উত্তর দিনাজপুরে ভারী বর্ষণের হলুদ সতর্কবার্তা দেওয়া আছে। ঠিক আছে,
উত্তর দিনাজপুর।
উত্তর দিনাজপুর, হ্যাঁ, অনলি উত্তর দিনাজপুর, এবং বাকিতে কোনো আর সতর্কবার্তা নেই। আর নর্থ দিনাজপুরের ওয়েদার হচ্ছে যে প্রত্যেক দিনই ওয়াইড স্প্রেড রেনফল। ওই আপনার যে 5টি যে নর্দার্ন ডিস্ট্রিক্ট আছে, প্রত্যেক দিনই আপনার ওয়াইড স্প্রেড রেনফল হচ্ছে। 5টি নর্দার্ন ডিস্ট্রিক্ট মানে আপনারা বুঝতেই পারছেন কি বলতে চাইছি, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার। ওগুলোতে আপনার ওয়াইড স্প্রেড রেনফলের সম্ভাবনা আছে সব কটা দিনে, অল the 7 days আসছে, 29 তারিখ থেকে শুরু করে আপনার পুরো 5 তারিখ পর্যন্ত।
শেষ করো ফোনটা, ফিনিশ করো।
আর বাকি যে জেলাগুলি সেগুলিতে 29, 30, 31-এ স্ক্যাটার্ড, 1 তারিখ 2 তারিখ হচ্ছে ফেয়ারলি, 29, 30, 31-এ, আর 1 তারিখ এবং 2 তারিখ ফেয়ারলি ওয়াইড স্প্রেড। তো that's all.
Sir, এই যে টানা বৃষ্টি, এতে কি মনসুন আসার কোনো
উত্তর আর দক্ষিণ দুটোতেই বৃষ্টি।
না, মনসুন আসার এখনো পর্যন্ত আমরা কোনো ইঙ্গিত পাইনি।
ইন্ডিকেশন?
এই যে বৃষ্টিগুলো না, যেমন ধরুন উত্তরবঙ্গের এই যে বৃষ্টিটা আমি বলছি, এটা হচ্ছে কিছুটা আপনার ওই যে আমাদের সিস্টেম যেটা আমাদের নর্থ ইস্টে চলে গেছে না, তার কিছুটা এফেক্টের জন্য এটা হচ্ছে আর কি।
হুম হুম
হ্যাঁ, ওটা ওখানে চলে যায়, ওই সিস্টেমটা ওদিকে যাওয়ার জন্য যে আমাদের এখানে এই নর্থ ইন্ডিয়াতে না, এই সরি নর্থ বেঙ্গলে কনস্ট্যান্টলি আমরা ইস্টার্লি উইন্ড, ইস্টার্লি মানে উত্তর সরি পূর্ব দিক থেকে যা হাওয়া আসছে সেটা পাচ্ছি আমরা।
হুম হুম হুম
এবং আর একটা তার কারণ আপনি জানতে চান খুব ভালো, আর একটা হচ্ছে একটা ট্রাফ আছে, ট্রাফ ভূপৃষ্ঠ থেকে 0.9 কিলোমিটার ওপরে, আমরা যেটাকে আমাদের ভাষাতে 900 HPA বলি, ওখানে আপনার একটা আপনার উত্তর কি বলবো পূর্ব পশ্চিম ওরিয়েন্টেড একটা ট্রাফ আছে, এবং সেই ট্রাফটা কিন্তু আমাদের নর্থ বেঙ্গল দিয়ে পাস করছে, এবং ফলে ওই ট্রাফ কি করছে বন্ধ থেকে, ওই ট্রাফটা একটা লিফটিং মেকানিজমের কাজ করছে, আপনার ফোর্সিংয়ের কাজ করছে। আর আর আপনার কথা হচ্ছে কি যে অলরেডি ওখানে যে ট্রাফের সাউথে যে সাউথ ওয়েস্টার্লি যে উইন্ডটা আছে, তার যে হিস্ট্রিটা, এয়ার মাস হিস্ট্রি বলি আমরা, মানে তার যে অরিজিনটা কিন্তু আমাদের সমুদ্র, মানে সমুদ্র থেকেই যাচ্ছে। হ্যাঁ, আপনি এটা বলতে পারেন সমুদ্র থেকে যখন যাচ্ছে ল্যান্ডের ওপর দিয়ে অনেকখানা ময়েশ্চার ডিপ্লিট হতে হতে যাচ্ছে, কিন্তু একদম মানে কিছুটা ময়েশ্চার মধ্যে হোল্ডিং করেছে, যেহেতু ওটা হচ্ছে একটা এয়ার মাস, এই এয়ার মাসের হিস্ট্রিটা হচ্ছে একটু মানে সামুদ্রিক আর কি, সেই কারণে ময়েশ্চারও ওখানে যাচ্ছে, প্লাস লিফটিং মেকানিজমও রয়েছে, that's why.
দক্ষিণের বৃষ্টিগুলো কি আঞ্চলিক মেঘপুঞ্জ?
সাউথের
একদম আঞ্চলিক, একদম থান্ডারস্টর্ম, লোকাল থান্ডারস্টর্ম যেগুলোকে বলি আমরা, এই সিজনাল লোকাল থান্ডারস্টর্ম, মে মাসে লোকাল থান্ডারস্টর্ম। ওকে,
স্যার এই রেমাল চলে গেল, তারপরে এত হিউমিড কেন টেম্পারেচার?
এখন এটা তো বুঝতেই পারছেন রেমল চলে গেছে, রেমল তো এত বৃষ্টি দিয়ে গেছে না, তো সব এই যে বৃষ্টি তো অনেক বৃষ্টি তো মাটির তলায় জমে রয়েছে।
হ্যাঁ
তো এবারে কথা হচ্ছে এটা নিয়মিত একটা বৃষ্টির পশলা, একটা বড় পশলা হয়ে যাওয়ার পরে যখন বৃষ্টিটা বন্ধ হয়ে যায় তখন তো সূর্য কিরণ দিতে শুরু করে, তখন হিটিং স্টার্ট হয়। তো ওই হিটিংয়ে কী হয়, মাটির তলায় যে জলগুলো আছে না, ওগুলো এভাপোরেট হতে শুরু করে। As a result of which আপনার অ্যাটমসফিয়ারে মানে এক্সট্রা ময়েশ্চার চলে আসে, অ্যাটমসফিয়ারে ওয়াটার ভেপার চলে যায়, তো ন্যাচারালি হিউমিড হবে, সেই জন্য হচ্ছে।
রেমালের ফলে তো মনসুন কিছুটা ইয়ে হলো,
না না না, মনসুনের এখনো পর্যন্ত কোনো এটা দেখুন, এই যে সিস্টেমটা, এই সিস্টেমটা মনসুনকে আগে নিয়ে গেছে সেটাও আমরা বলতে পারছি না, হ্যাঁ, এবং অ্যাট the same time যে এই সিস্টেমটার জন্য যে মনসুন দেরি করছে সেটাও আমরা বলতে পারছি না, কারণ সেরকম কোনো নো সেরকম কোনো ইঙ্গিত আমরা পাইনি, সেরকম কোনো সিগন্যাল আমরা আমাদের অ্যাটমসফিয়ারে পাচ্ছি না।
ইম্প্যাক্ট কিছু সেরকম কিছু।
আমাদের ব্যাপারটা হচ্ছে, হ্যাঁ, মনসুন হয়তো আগামী 3-4, হ্যাঁ, that I should tell you,
কেরলে একটা
এটা বলুন
just a minute, that I should tell you regarding monsoon. এটা একটা স্টেটমেন্ট। দেখুন, স্টেটমেন্টটা হচ্ছে কন্ডিশনস, কিছু বলবেন?
না না,
না স্যার।
স্টেটমেন্টটা হচ্ছে conditions continue to become favourable for monsoon onset over Kerala during next 24 hour. আগামী 24 ঘন্টাতে আমাদের মানে পরিবেশ যথেষ্ট অনুকূল পরিবেশ হওয়ার সম্ভাবনা রয়েছে কেরালাতে অনসেট হওয়ার জন্য। তো কেরালাতে অনসেট হয়ে যদি আগামী 24 ঘন্টা, আজকে কত তারিখ? 29 তারিখ, 29 তারিখ তো ধরুন কালকে যদি হয়, তা আমাদের তো 31 তারিখে অলরেডি অনসেট ডেট ডিক্লেয়ারই ছিল, তো that means যেমন ডিক্লেয়ার করা আছে,
29,
একদিন এগিয়ে এলো নাকি?
হ্যাঁ না না, এখন তো বলছে না যে কালকেই হবে, বলছে কালকে
একদিন এগিয়ে এলো।
24 ঘন্টার মধ্যে ফেভারেবল সিচুয়েশন রয়েছে।
24 ঘন্টার মধ্যে সিচুয়েশনটা ফেভারেবল হবে, সিচুয়েশন ফেভারেবল হবে, তারপরে অনসেটটা ডিক্লেয়ার হয়। তার মানে আমরা যে ডেট প্রেডিকশন করেছি আর কি, মোটামুটি সেই ডেট প্রেডিকশনটা এবছরে
মানে ১ তারিখই ধরে নিতে হবে।
31st,
madam 31শে মে আছে,
আচ্ছা আচ্ছা, Sorry.
31st।
31 মে আছে, ওই 31 বা 1 তারিখের মধ্যে
এটা বলতে আগামী 24 ঘন্টা কেরলে বর্ষা ঢোকার অনুকূল পরিবেশ রয়েছে।
অনুকূল পরিবেশ তৈরি হতে চলেছে,
ও
ঠিক আছে?
হ্যাঁ, তাহলে বঙ্গে বর্ষা, তাহলে কেরল থেকে কতদিন?
না না, এমনি যদি নর্মাল দেখেন, কেরালাতে অনসেট 1 তারিখে, বঙ্গের বর্ষা নর্মাল কিন্তু 10 তারিখ নর্মাল।
হ্যাঁ
সুতরাং বঙ্গের বর্ষা আসার কিন্তু সময় এখন চলে যায় না, এখন আসতে অনেক দেরি, নর্মালি হচ্ছে 10 তারিখ।
হুম হুম
এবং আমরা বঙ্গের বর্ষা নিয়ে এই মুহূর্তে আমাদের পক্ষে কিছুই মন্তব্য করা সম্ভব নয় যতক্ষণ না মেন ল্যান্ডে মনসুনটা হিট করে। মেন ল্যান্ডে হিট করার পরেই ফ্লো প্যাটার্ন আমরা নিজেরাই বুঝতে পারবো কি হতে চলেছে।
ঠিক আছে?
হুম, ঠিক আছে।
অনুকূল পরিস্থিতি মানে কি বোঝায় বলুন তো দেখি? আমাদের হাওয়াটা কোথা থেকে আসছে? হাওয়াটা আসছে দক্ষিণ গোলার্ধ থেকে। দক্ষিণ গোলার্ধ থেকে এলো, ইকুয়েটারকে ক্রস করলো, এরকম করে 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 আসবে। এবারে এরকম করে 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 এসে এটা কি করে বলতো, এরকম করে বেঁকে যায়। এবারে বেঁকতে বেঁকতে যদি শ্রীলঙ্কার নিচে চলে যায় তাহলে হবে কোথা থেকে? ঠিক আছে? এবার আমরা প্রতিদিন দেখছি আজকে শ্রীলঙ্কার নিচে চলে যাচ্ছে, কালকে এরকম করে যখন আসছে কেরালকে হিট করছে। ইয়েস, that is অনুকূল পরিস্থিতি। বুঝতে পেরেছেন? Okay, thank you.
দক্ষিণবঙ্গটা লাগবে বলে দেয় একটু, দক্ষিণবঙ্গটা বলে দিন। উত্তরবঙ্গটা পেয়েছে না, আমরা পাইনি।
বললাম
একটু ছোট্ট করে যদি দক্ষিণবঙ্গটা বলে দেন।
দক্ষিণবঙ্গ, ইয়েস, that is অনুকূল পরিস্থিতি। বুঝতে পেরেছেন? Okay, thank you.
দক্ষিণবঙ্গটা লাগবে বলে দেয় একটু, দক্ষিণবঙ্গটা বলে দিন। উত্তরবঙ্গটা পেয়েছে না, আমরা পাইনি।
বললাম
একটু ছোট্ট করে যদি দক্ষিণবঙ্গটা বলে দেন।
দক্ষিণবঙ্গ, আচ্ছা
মানে
ওই 1-2 তারিখ।
ওই ভোটের দিন, গণনার দিন, দুদিনই বৃষ্টি।
1 2 3, ও 1, ও তো ভেরি সিম্পল, 1 2 3, 1 June, 2 June, 3 June.
চার।
4,
এই
4।
চার।
নো নো নো, 4 না,
আপনি 4 বললেন।
হ্যাঁ স্যার, 4 বলেছি।
চার বলেছে।
সেটা হচ্ছে বৃষ্টি। বৃষ্টি আমি বলছি ইয়ের কথা, যে ওয়ার্নিংটা শুনুন। ওয়ার্নিংটা হচ্ছে জাস্ট মিনিট, দক্ষিণবঙ্গ না, দক্ষিণবঙ্গের ওয়ার্নিং তো দুদিনই দেওয়া যাবে, 1 and 2 only.
হ্যাঁ,
আগে আপনাদের ইলেকশনটা তো আগে জানা দরকার, ইলেকশন তো 1 তারিখে না,
1 তারিখ।
1 তারিখ।
তো 1 তারিখ এবং 2 তারিখে আপনার দক্ষিণবঙ্গের সব জেলাতে, হ্যাঁ, হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। কিসের জন্য? থান্ডারস্টর্ম, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগে, বা কোথাও কোথাও 40 থেকে 50 কিলোমিটার গতিবেগেও আছে। ঠিক আছে? তবে
ওকে স্যার।
কলকাতা এবং নর্থ 24 পরগনা এবং সাউথ 24 পরগনা যেখানে ভোট হচ্ছে ওখানে হাওয়ার গতিবেগ 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা। 1 তারিখ 2 তারিখে এটা হচ্ছে সতর্কবার্তা। আর বৃষ্টি আপনার হচ্ছে, you are right, বৃষ্টি আপনার 1 2 3 4, 1 2 3 4, এই 4 দিনেই আপনার, এই 4 দিনেই আপনার লাইট টু মডারেট রেন, হ্যাঁ, স্ক্যাটার্ড রেনফল আর কি, স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে কলকাতায় এবং নর্থ 24 পরগনা, সাউথ 24 পরগনা, এই দুটি জেলাতেই, এই তিনটে জেলাতেই হওয়ার সম্ভাবনা আছে এবং আর সব কটা জেলাতেই সম্ভাবনা আছে, সব কটা জেলাতে। হ্যাঁ, 1 2 3 4, ঠিক আছে তো?
ঠিক আছে।
দাঁড়ান মশাই একবার, হ্যাঁ, 1, 2, 3, 4।
মানে ভোটের গণনা দুদিনই বৃষ্টির
ভোট আর গণনা
ভোট
সম্ভাবনা, বৃষ্টির
দুদিনই বৃষ্টি,
আর গণনা বৃষ্টি বিঘ্নিত,
সম্ভাবনা, বৃষ্টি
হুম।
বিপর্যস্ত হয়তো হবে না, বৃষ্টি বিঘ্নিত,
Light rain, light to moderate rain, এখানে কোনো হেভি রেন নেই, সুতরাং বিপর্যস্ত হওয়ার কোনো প্রশ্নই ওঠে না।
বৃষ্টির প্রভাব রয়েছে। না,
বিঘ্নিত বলেছি স্যার।
না না, বিঘ্নিতও হবে না,
কি হবে আমার দেখা দরকার কি, দুদিন বৃষ্টির সম্ভাবনা আছে,
হ্যাঁ, বিঘ্নিত হবে না।
সে তো আপনারা আবির খেলে না তো ভিজে যাবে, এই তো বিষয়।
বিঘ্নিত হবে না বিপর্যস্ত হবে? হ্যাঁ।
তাড়াতাড়ি।